এই জুতোগুলোর উপরে একদম ডিসকাউন্টের পরও ডিসকাউন্ট চলছে। দেখেন হিউজ পরিমাণ কিন্তু বাচ্চাদের কালেকশন চলে এসেছে আমাদের কাছে। আপনারা যারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে পাইকারি বা হোলসেল নিয়ে বিজনেস করবেন, আমাদের ভিডিওর স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে এসেছে চিপ রেট ডিসকাউন্ট শপে। সামনে ঈদ এবং শবে বরাত উপলক্ষে দেখেন চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক দামি দামি জুতাগুলো অনেক কম দামে বিক্রি করে। চিপ রেট ডিসকাউন্ট শপের একটি ডায়লগ হলো কম দামি মাল কম দামে বিক্রি করে না, অনেক বেশি দামি মালগুলো কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপে কম দামে বিক্রি করে থাকে। দেখেন বাচ্চাদের কিন্তু বাচ্চাদের কেডস পাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে যে জুতোগুলো আছে এগুলো মার্কেট থেকে একদম অর্ধেক দামে পেয়ে যাবে। মার্কেটে এগুলো পাইকারি মার্কেটে পাইকারি এখনও বর্তমান পনেরোশো থেকে ষোলোশো টাকার উপরে পাইকারি। এগুলো আমাদের কাছ থেকে আসলে অনলি এক হাজার টাকারও কমে পেয়ে যাবে বাচ্চাদের এই জুতোগুলো। দেখেন নিচে কিন্তু কালেকশন আছে। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করলেই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশনভাবে নিতে পারবেন। খালি যত টাকা বিল করবেন বিল থেকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলেই বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিলে হবে। দেখেন হিউজ পরিমাণ কিন্তু বাচ্চা কেটস মালের শিপমেন্ট চলে এসেছে, আবার বড়দের কেটস মাল দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এগুলো একদম মার্কেট থেকে একদম অর্ধেক দামে পেয়ে যাবেন। সামনে শবে বরাত উপলক্ষে অনেক দামি দামি মালগুলো আমরা দিয়ে দিচ্ছি অনেক কম দামে। দেখেন হিউজ পরিমাণ কালেকশনগুলো আমার কাছে চলে এসেছে। আপনাদেরকে আমি কিছু কালেকশন দেখাই। দেখেন এই যে প্রোডাক্টটা এখন বর্তমানে মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি এগুলো আঠারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। দেখেন দুইটা কালার আছে, আঠারোশো টাকার উপরে পাইকারি। এগুলো আমাদের কাছ থেকে আসলে পনেরোশো টাকার কমে পেয়ে যাবেন। এখানে যে একটা জুতো আছে গিয়ারওয়ালা, কোনো ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। আপনারা যারা আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর জুতোগুলো নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।
তুই এখানে কি করছিস? ভিতরে যা।
এটা আমার বলা দরকার ছিল। কিছু বলবে মা?
না।